আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি একটু স্পেশাল হবে।
অনেক লাগানোর জন্য চায় কীভাবে লাগাতে
তো আজকের ভিডিওতে আমি স্পেশাল কিছু দেখাবো। তো তার আগে বলে দিই, আপনি যখনই কোনো প্রোডাক্ট কিনবেন চেষ্টা করবেন দুই দোকান তিন দোকান চেক করে আপনার যেখানে ভালো মনে হয় সেখান থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি কিনবেন। আমরা বলবো না যে আপনি প্রোডাক্ট কোথাও না দেখে সরাসরি আমাদের থেকে কিনবেন। তো চলুন আমরা আজকের যে বিষয়টা হচ্ছে পিভিসি থ্রিডি ওয়াল প্যানেল কীভাবে লাগাতে হয়। অনেকেই বলেছিলেন, কমেন্ট করেছিলেন যে কীভাবে পিভিসি থ্রিডি ওয়াল প্যানেল লাগাতে হয়। আমরা সাধারণত যেসব স্টিকার লাগাই সেগুলিতে কিন্তু সরাসরি আঠা দিয়ে ব্যবহার করে থাকি। তো আপনি যদি থ্রিডি ওয়াল প্যানেল বা পিভিসি থ্রিডি ওয়াল প্যানেল যেটা এখন দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাকে ওয়ালে ভালো করে সলিউশন আঠা ব্যবহার করতে হবে, বা হচ্ছে আপনার যেটা ভালো মনে করেন সে আঠাটাই ব্যবহার করতে হবে ওয়ালে পুরোপুরিভাবে। আপনি যখন পুরোপুরিভাবে ওয়ালে ব্যবহার করবেন, ওয়ালটা যখন শুকিয়ে যাবে তারপর আপনাকে পিভিসি থ্রিডি ওয়াল প্যানেলের পিছেও একই সিস্টেমে আঠা যুক্ত করতে হবে। ঠিক সেভাবেই যেভাবে প্রথমে ওয়ালে লাগানো হয়েছিল তারপর শুকানো হয়েছিল, ঠিক আপনি পিভিসি থ্রিডি ওয়াল প্যানেলের পিছনেও একইভাবে সলিউশন আঠা ব্যবহার করতে হবে।
তোমার
এরপর আপনি একটু ওয়েট করতে হবে। পিভিসি প্যানেলের পিছন থেকে যখন আঠাটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আপনি যেখানে দেওয়ালে আঠা লাগিয়েছেন সেখানে আপনাকে সেটা ইনস্টলেশন করতে হবে।
গেমার না।
তো অনেকেই জানতে চেয়েছেন, যার কারণে আজকের এই ভিডিওটি দেখতে পারতেছেন কীভাবে সুন্দর করে পিভিসি থ্রিডি প্যানেলের পিছনে হচ্ছে যে আঠা লাগানো হচ্ছে এবং আগেই কিন্তু ওয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে। এটা খুবই সিম্পল লাগানো, অনেকেই বা এটাকে কঠিন কিছু মনে করেন, এটা একদমই সহজ লাগানো, যার কারণে আমি আজকে সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এবং যারা হচ্ছে এই ধরনের কাজ করাবেন বা আপনারা চাচ্ছেন শুধুমাত্র পিভিসি থ্রিডি ওয়াল প্যানেলটা আপনি সংগ্রহ করবেন, অর্ডার করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার যেটা প্রয়োজন স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে। তো ভিডিওটি কেমন লাগবে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। এবং এই পিভিসি থ্রিডি ওয়াল প্যানেলগুলি কত বছর লাস্টিং করবে, যেহেতু এই পিভিসি থ্রিডি ওয়াল প্যানেলগুলি পিভিসি মেটেরিয়ালস, এটা অনেক হার্ড এবং শক্ত হয়ে থাকে। আপনি যদি কিছু দিয়ে বাড় দেন বা ঘুষি মারেন এটা কিন্তু ভাঙবে না। তার মানে বুঝতে পারতেছেন পিভিসি এটা অনেক স্ট্রং। পিভিসি থ্রিডি ওয়াল প্যানেলটা, এই প্যানেলটা মিনিমাম লাস্টিং করবে 20 থেকে 25 বছর।
আসসালামু আলাইকুম।
এবং ওয়ালে যদি আপনি সলিউশন আঠা খুব ভালোভাবে স্ট্রংলি ব্যবহার করেন বা আপনার সঠিকভাবে দেওয়ালে এগুলি ইনস্টলেশন করেন, সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 বছর লাস্টিং করবে এটার যে সলিউশন আঠা সেটা।
আমরা আপনার পিভিসি ওয়াল প্যানেল কীভাবে যারা জানেন হচ্ছে বাংলাদেশের সব থেকে
আপনার এটা ইটের দেওয়ালে বা হচ্ছে প্লাইবোর্ডের যে কোনো দেওয়ালে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
24 লাখ
আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন আমি কি বলেছি। আপনাদের অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি কীভাবে এটা লাগাতে হয় খুব সহজে দেখতে পাচ্ছেন, খুব ইজিভাবে।
যারা এইভাবেই লাগাতে পারে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করবেন। দেখতে পাচ্ছেন পুরো ওয়ালটা ইনস্টলেশন প্রাইস শেষ। 3D pvc wall panel, এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি, এটা পার ফিট হচ্ছে যে 65 টাকা করে পড়বে, অনেক প্রাইস।
লাগিয়েছে এটা লাগানো কিন্তু
আপনারা আবার অনেকে এটাকে টাইলসের সাথে তুলনা করবেন না, এটার সৌন্দর্যটা এটার মধ্যে, টাইলসের সৌন্দর্যটা টাইলসের মধ্যে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার
আপনারা এই পেজের ইনবক্সে কেউ মেসেজ করবেন না।
290।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে। আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।